সালাম দিলি না যা আবার দেখা হইলে ডাবল সালাম দিয়ে দেবনে অহনও তো দিতে পারত অহরে মুড নাই হন এই তোর তো মুড কোনো সময় থাকে না হ্যাঁ এই জীবনে কিছু করতে পারছ পাঁচ বছর আগে বিয়া করছ এখনো বাপ হইতে পারলি না আরে যেই বউ বাচ্চা হয় না সেই বউ ঘরে রেখে লাভ কি কথা ঠিক হয়ে আমি এলাকার মধ্যে যতটি বউ দেখছি তার মধ্যে আপনার বউ দুই নম্বর মানে এক নম্বর বউটা মারা গেছে আপনার বউ এখন সেরা আপনার বউটা যদি আমার বউ হইতো আমি বছরে একটা করে বাচ্চা লইতাম এতদিন আমার দশটা বাচ্চা থাকতো আর দশ বছরে আপনি বাচ্চা লইছেন মাত্র দুইটা কামাল ভাই আপনার দিয়ে আসলে কিছু হইব না গেলাম ভাবি লাইট পেয়ে আমাকে বাচ্চা আর এমন সুন্দর মাছটা এভাবে উঠারে ফেলার বমি করতেছ আমি তো বাপ মনে হয়ে গেছি না হ্যাঁ